Hello everyone, welcome back to our channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। আর এই দেখো আমার Friend er biye, ওই জন্য আমি মেহেন্দি পরেছি, দু হাতেই পরেছি। তো এখন রেডি হব, বিয়ে বাড়িতে যাব। ওর বিয়ের লগ্ন মনে হচ্ছে ছটা বা সাড়ে ছটা এরকম কিছু হবে। তো তাড়াতাড়ি করে রেডি হব আর কিরমভাবে সাজবো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর তোমরা কিন্তু অবশ্যই আমার পুরো ব্লগটা ফলো করবে, তাহলে বিয়ের অনেক কিছু দেখতে পারবে। তো চলো রেডি হই, তারপর তোমাদের সঙ্গে দেখা হবে। তো চলো টাটা। তো আমি হয়ে গেছি রেডি, দেখতেই পাচ্ছ। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো এখন গিফটটা নিয়ে চলে যাবো। প্রথমে যাব আর কি বুবাইয়ের দোকানে যাব, কারণ ওর ওর কাছে গিফটটা রেখে আসবো, কারণ আমি নিয়ে যেতে পারবো না। তো তারপর ওখান থেকে বিয়ে বাড়িতে যাব। তো চলো সেখানে গিয়ে দেখা হবে, টাটা। বুবাইকে গাড়িটা দিয়ে দিয়েছিলাম, কারণ ও রাত্রেবেলা আসবে বলে। আর এখানে বন্ধুরা আমাকে নিতে এসেছিল, আমি ওদের সঙ্গে যাচ্ছিলাম। তো তারপরে প্রিয়াদের বাড়িতে যাব সবার ফার্স্টে, তারপরে একসঙ্গে দেখা করে দেন আমরা সবাই মিলে চলে যাব।
তো আমরা সবাই একসঙ্গে মিট হয়ে গেছে, এরপর আমরা যাচ্ছি বন্ধুর বাড়িতে।
এলো করেছে রে একে একে ভাই।
কি হচ্ছে তোর? ধরু স্নেহাশির সেই প্রবলেম, চুল বাঁধলে বলবে শিবে জটা। এই তো চুমু চুমু।
হ্যাঁ ভাই।
চলো যাই, বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে। না পুরো পুরো পুরো।
আর এখানে আমাকে দেখো, ঠান্ডার মধ্যে সোয়েটার টোয়েটার খুলে আমি মহা আনন্দে গাড়ি করে যাচ্ছি। আর তাই জন্য আমার গলার অবস্থাটাও দেখতে পাচ্ছ, খুবই বাজে অবস্থা, খুবই ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছিল।
আর কি করবো?
আর দেখো খুব মজায় যাচ্ছি, হেভি মজা লাগছিল, তেমন ঠান্ডাটাও লাগছিল, কিন্তু Biye Bari বলে কথা, একটু ঠান্ডাটা কন্ট্রোল করেই নিচ্ছিলাম। তো তারপরে ওদের শান্তিনিকেতন Biye Bari ভাড়া হয়েছিল, তো আমরা সেখানে পৌঁছে গেছিলাম। আর এটা হলো ওর গেট। তো চলো ভিতরে গিয়ে দেখাই। ভিতরটা খুবই সুন্দর ডেকোরেশন করেছিল, এখানটা টুনি লাইট দিয়েছিল, আর নিচটা পুরো রেড কার্পেট করেছিল। আর ওখানটায় বসার জায়গা, মানে কনের বসার জায়গা, তারপর বরের মানে যেখানে বিয়ে হবে দেখো ওখানটা খুবই সুন্দরভাবে ও মানে ডেকোরেশন করেছে।
সরস নে, আমার বর আসবে।
এটা বিয়ের জায়গা, এখানে বিয়ে হবে। আর আসে এখানে খুবই ব্যস্ত আজকের দিনে। আর শেষমেশ আমরা অনেক মানে পরে আমরা ফটো তোলার সুযোগ পেয়েছি, তাই জন্য ওর কাছে গেছিলাম ফটো তুলতে। আর আমরা এখানে খেতে যাচ্ছিলাম, যেগুলো স্টলে ছিল সেগুলো। তো চলো কি কি আছে সেগুলো তোমাদের তোমাদের সবাইকে দেখাবো।
ভালো আছি, তুই?
স্টলে এখানে ফুচকা, কফি, পকোড়া, মোমো, আইসক্রিম সব কিছুই ছিল। আর সব থেকে আমার ফেভারিট হলো আইসক্রিম।
এই হ্যালো বল আমার ব্লগে, হ্যালো।
তো অনেকদিন বাদে বন্ধুদের সঙ্গে দেখা হয়েছে, খুবই আনন্দ লাগছিল।
এই হ্যালো বল টুকু। হাই করে দাও, হাই করে দাও। রাই। আরে এটা কিছু হবে দেখা যাচ্ছে, তুই একটা সরে যা।
এ কোথায় গেল আমার বন্ধুরা, কোথায় গেল? ওই তো। এ কি খাচ্ছিস রে? ও পকোড়া।
এখানে এসেছিলাম পকোড়া খেতে, পকোড়া তো খেতেই হবে Biye Bari তে গিয়ে। আর এখানে আমার বন্ধুরা বলছিল একে দেবে না একে দেবে না, এরকম করছিল। তো যাই হোক, সবাই মিলে অনেক দিন বাদে সবারই অনেক দূরে দূরে বিয়ে হয়ে গেছিল, তো সবাই এসেছিলাম একসঙ্গে মিট হয়েছিল, তো খুবই ফান হচ্ছিল। আর এখানে মোমো স্টল দিয়েছিল, মোমো খেতে কে না ভালোবাসে, তো আমিও এখানে মোমো নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো বর এসছে, তো সেটাই আমি দেখতে গেছিলাম। আর তোমরাও দেখতে থাকো আর এনজয় করো।
শিখা, শিখাকে তুলেছিলাম আমরা, শিখাকে আমরা তুলেছিলাম।
আমাকে তুলেছিল কত জন মিলে, বাপরে বাপ।
বলছে কি ভারী,
শুভ যা গালাগালি দিয়েছে আমাকে, বাপরে বাপ, প্রচন্ড গাল দিয়েছে।
হ্যাঁ কি ভারী।
শুভ কোথায় গেল? বউকে আনতে গেছে?
হ্যাঁ,
সেলফি তুলছে না ভিডিও করছে বোঝাই যায়।
ভিডিও করছি। আশা চলে গেছে ঘরে। হ্যাঁ হ্যাঁ,
ভয়েসটা কখন দিবি?
হ্যালো গাইস, এখন ফুচকা খাওয়া হচ্ছে। হ্যালো গাইস, এখন ফুচকা খাচ্ছে। এখন জল খাচ্ছে আমাদের জামাই বাবু, জল খাচ্ছে। দেখি দেখি, এখন খাইয়ে দেওয়া হচ্ছে।
ঝাল ছাড়া বাবা, কি জোর ভীষণ খেলাম।
এইভাবে ফুচকা খাচ্ছে একজন, এইভাবে ফুচকা খাবে এখন।
কাশি হচ্ছে খুব। গালাগালি দিচ্ছিস আমাকে বলে বলে, আমার বড় গালাগালি দিচ্ছে, ওই জন্য
হাট! তোর বর আসেনি?
আসবে আমার বর।
এই যে এইভাবে ফুচকা খাচ্ছে, ফুচকায় ফোকাস দিচ্ছি আমি। আমার ক্যামেরা করতে দিচ্ছে বুঝলি তো। এবার
আমাদের রিয়েল ফুচকাকে দেখা।
এই যে এটা হচ্ছে রিয়াল ফুচকা, আর এইটা হচ্ছে ফুচকা।
হ্যাঁ, আর ফুচকা খাস না, জল দিয়ে ফুচকা খাচ্ছে।
আমরা তো খাওয়া দাওয়া করছিলাম, আর এখানে বিয়েতে অলরেডি বসে গেছিল। আর তোমরাও দেখো বিয়েটা সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই। এর মধ্যে বুবাই চলে এসেছিল, আর আমি দাঁড়িয়েছিলাম ওকে পিক করবো বলে, কারণ যেহেতু আমার Friend er biye, ওর একটু আনকমফোর্টেবল ফিল হতেই পারে, তো সেই জন্য আমি এখানে দাঁড়িয়েছিলাম ওকে নেবো বলে।
এইদিকে এসো না, এইদিকে এইদিকে হর্ন বাজাও।
তো তারপরে ওকে নিয়ে তারপরে আমরা চলে গেছিলাম ভিতরে।
রাস্তা কোথায়? বুবাই চলে এসছে এখন, ভিতরে যাই, আশাকে গিফটটা দেবো। হ্যাঁ আসো সোনা, ভালো লাগছে।
ধরো। হ্যাঁ না না দাদা এখন আসে। এই যে এরা।
তার জন্য তার জন্য হাজার এক টাকা fine.
Tata tata
খাওয়া দাওয়া হয়ে গেছে?
Tata tata.
বাবা কি মেনু ভালো হয়েছে ভুলে যাবি তো।
এই ভালো আছো? প্রিয়া কই? কি করবো, আমার কাজ তো কি করবো, আগে তো ওইখানটা রক্ষা করতে হবে, তারপরে
বিয়েটা শুরু হয়ে গেছিলো, আর এখানে যে ওই বস্ত্র দান হয় সেটা হচ্ছিল, আর আমরাও বসে বসে দেখছিলাম এখানে বিয়েটা। তো অনেক ভিডিও বিয়ে দেখেছি, আমার তো বিয়ে দেখতে খুবই মজা লাগে। তো তারপরে আশা একটু ফ্রি হতে বুবাইকে বললাম চলো আমরা গিফটটা দিয়ে আসি। তো সেই জন্য আমরা আসার জন্য মানে আশার কাছে যাচ্ছিলাম ওকে গিফটটা দেবো বলে। ওর অফিস থেকে অনেক লোক মানে যারা যে অফিসে কাজ করে সেখানে অনেকে এসেছিলো, তো তাদের সাথে ও ফটো বাগারা তুলছিল সেই জন্য। তারপরে বুবাইকে নিয়ে গেছিলাম কফি টফি খাওয়ার জন্য, কারণ আমরা তো আগে থেকে খেয়েই নিয়েছি।
খেয়েছি আমি, কফি খাইনি, খাবো না
আর এখানে সবাইকে মানে ভিডিও করে করে দেখাচ্ছিলাম, আর সবাই তো জানোই কিভাবে আমার পিছনে লাগে। তো যাই হোক, এখানে খুবই মজা হচ্ছিল।
পায়েল, শুভম, আরে ব্লগ হচ্ছে ভাই। আমি কি একা আইসক্রিম খাই? তোমরাও খাচ্ছ।
পর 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 আজকেই পড়ে নে।
বরটা কোথায় গেল আমাকে ছেড়ে?
আরে এটা তো শুধু হাড়ের ভার, এবারে সংসারে ভার পড়বে তো। এ কি রে,
এরম ভাবে ওকে আগে থেকে ভয় দিস না, অসভ্য ছেলে। এই মোবাইল কোথায় গেল? হারামজাদা, যা গিয়ে তোর লোকে, যা বেরো। তুলবি না ওকে? ফটোগুলো কেমন এসছে দেখি।
আরে ও তো হাঁটাচলা করছে এখনই ভিডিও।
কি হয়েছে? আসো, আশাকে তুলবে না? আসো। এই কি গো, আসো। এই বুবাই আসো। এ বুবাই,
আরে পিড়ি তোরা ঘুরিয়ে নেবে। এই কে ধরবে ধরো, আর কাকে ডাকবি ডাক।
এই সীমা সর,
ধরার জন্য
যাবে তো।
হালকা আছে, হালকা আছে, হালকা আছে, হালকা আছে।
আরে মুখটা চাপা দে। যা আমি করে দিচ্ছি, আমি করে দিচ্ছি, তুই যা, তোকেও দেখাবো তাহলে। আরে আরে ঠিক আছে ঠিক আছে, চল।
আরে কতজন ধরবে? যদি না হয় ওই জন্য বললাম। পাঁচজন ধরেছে বাবা, চারজন ধরলেই হয়, চার কোনা।
এই বুবাইদা হাই করে দাও, তোমার বইয়েরই ব্লগ আসছে। এ আর ঘুরিও না, হয়ে গেছে না? হয়ে গেছে না? হয়ে গেছে সাতবার, ছেড়ে দাও।
বাহ বাহ বাহ, কাজ নিয়েছিস কাজ কর।
এই সুতো আটকে গেছে, সুতো আটকে গেছে।
কি সুতো আটকে গেল?
ওই যে।
ও ঠিক আছে,
ওই জায়গাটা পুরো ফাঁকা করুন, ওই জায়গাটা ফাঁকা করুন, দাঁড়াও দাঁড়াও, ওই জায়গাটা ফাঁকা করুন, ফাঁকা করুন, বাজে লাগে দাও।
ওকে থাকতেই হবে,
উনি থাকুক, আপনাদের
উনি থাকুক,
বিয়ে শেষ হয়ে যাওয়ার পর আমরা চলে এসেছিলাম খাওয়া দাওয়া করতে। আর এখানে বুফে সিস্টেম করেছিল বলে কোনো অসুবিধা হচ্ছিল না। আর এখানে টেবিলও কম ছিল, তাই আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে খাচ্ছিলাম। তো এখানে অনেক কিছু আইটেম করেছিল, plain rice, mixed fried rice, তারপর চিকেন কষা, মাছের কাতলা মাছের কালিয়া, মিষ্টি, তারপরে অনেক কিছু আইটেম ছিল। দেখো তোমাদেরকে এখানে দেখাচ্ছি। তো এখানে আমরা আমি অতটা খেতে পারিনি, কারণ আমি স্টার্টার খেয়ে পেট ভরিয়ে নিয়েছি। তো তারপরে এখানে আসা ফটোশুট করছিল, আমরা বলে বাড়ি চলে আসছিলাম।
টাটা অভি, টাটা Congratulation, tata tata. হ্যাঁ ভাই, বাড়ি চলো, Good night.
Good night.
ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। কাকিমা আসছি,
হ্যাঁ আবার বুধবার চলো, হয়ে গেছে,
বাড়ি চলো। বাড়ি চলো, হয়ে গেছে Biye Bari.
হে প্রভু, হে হরি রাম। আরে বললে খুলে দেবে।
লোক কই? এসো না,
বাইরে মনে হয়।
গাড়ি
ঠান্ডা ছুতেই পারবে না, কি নিয়ে এসছে।
চলো, Biye Bari শেষ, এবার যাব আমরা বাড়ি। Go to home, go to home, go to home, go to home, go to home.
Go to home. Sweater টোয়েটার পরে আমরা সবাই বেরিয়ে যাচ্ছিলাম। আমি আর বুবাই অনেকটাই দূরে যাবো, এদের সবাই কাছাকাছি বাড়ি। আর আমরা সবাই মিলে বেরিয়ে গেছি। আর যেতে যেতে আমাদের পাড়ায়, মানে যেহেতু আশার বাড়ি হলো আমার বাপের বাড়ি পাড়ায়, তো ওখানে আমার পাড়াই বলতে পারো, ওখানে আমাদের প্রোগ্রাম হচ্ছিল। আর আমরা যেতে যেতে রাস্তায় দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে এখানে প্রোগ্রাম দেখছিলাম আর খুব মজা করছিলাম, আমরা গান করছিলাম, নাচ করছিলাম। তো আমরা Biye Bari খুবই ভালো কাটিয়েছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার পরের ব্লগটা কিন্তু অবশ্যই ফলো করো, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব। তো চলো টাটা, নেক্সট ব্লগে দেখা হবে।